ব্রিজে আমরা চারজন বন্ধু মিলে ব্রিজের উপরে যাবো, একটু ভিডিও করবো। চলো সামনে দিকে আসতে দেখো, চলো চলো। এখন আছে আমরা ব্রিজের বাজার, পাঁচুয়াখালী ব্রিজের বাজার উপরে। সামনে আস্তে দে কালাম, আস্তে আয়। মানে ফ্ল্যাশ আজ তো ফোনটা দিয়ে ফ্ল্যাশটা দিয়ে দে, অন্ধকার হয়ে যাবে তো সামনে। আমাদের ভিডিও করা ভূত এইটি হাজিবর লস্কর। এ আছে আমাদের সাইডম্যান, মানে আমাদের প্রচণ্ড কথা বলে, যে ফারুক অ্যাক্টিং নেয় খুব ভালো। এই ছেলেটা নতুন এসছে, এ সামনের সপ্তাহে ভিডিও করবে। চলো সামনে চলো দেখি সবাই আস্তে আস্তে চলো। ব্রিজের উপরে গিয়ে লাইভটা ভালো হবে, চলো। আমরা এখন যাচ্ছি পাঁচুয়াখালী ব্রিজের উপরে যাচ্ছি, এখন কিছু আড্ডা দিয়ে চলে যাব বাড়িতে। আজিবর, সাইকেল চালাতে কেমন লাগছে বলো? খুব ঢালাতে উঠতে খুব ভালো লাগছে না? আজিবর লস্কর বলছে সাইকেল চালাতে খুব মজা লাগছে। গাইজ আমরা এখন এই মুহূর্তে যাচ্ছি পাঁচুয়াখালী ব্রিজের উপরে, গিয়ে একটু চার বন্ধু একটু আড্ডা মারবো, একটু লাইভে গল্প করবো তোমাদের সাথে, গল্প টল্প করে বাড়ি চলে যাব। দেখো আমাদের ফারুক ভাই ভালো অ্যাক্টিং করে। আমাদের যে আগামী কাল যে একটা রাতে ভিডিও করেছি, ভিডিওটা কিছুক্ষণ আগে আপডেট দিয়েছি, আপডেট দেওয়ার পর আমরা লাইভে এসেছি। তোমরা এই ফারুককে সবাই চেনো। আর সামনে যে আমাদের ভূত, তুমি তোমরা দেখতে পাও গাইস, এই যাচ্ছে আমাদের ভূত সাইকেল চালিয়ে। আরও মানে বাচ্চাটাও বাড়িতে আছে, আরেকজন আছে সে বাড়িতে আছে, আসেনি। এ কালামকে দাঁড়াতে বল ওখানে। এই মুহূর্তে আমরা যাচ্ছি পাঁচুয়াখালী ব্রিজের উপরে। ফ্রেশ লাগে পুরো। তোরা দাঁড়া ওখানে একটু গল্প করি আয়। যারা যারা লাইভে জয়েন হচ্ছ সবাই ভিডিওটা লাইক করে দাও। এ এদিকে আয়, সব এদিকে আস্তে আস্তে চল। কার কি বক্তব্য আছে সবাই মিলে বল দেখি। এ কালাম কই? কালাম?
হ্যাঁ খালা, সবাই তো মাগিবাজি করতেছে।
গাইস এই মুহূর্তে আমরা এই আছি এখানে। ফারুক এদিকে আয়।
হ্যাঁ,
ফারুক বলো, আগামী কাল যে আমরা ভূতের ভিডিও করলাম তোমার কতটা ভালো লেগেছে বলো?
আমার তো অনেক ভালো লেগেছে।
ভিডিওটি আমাদের
হচ্ছে খুবই মজা লাগলো।
আমাদের এই যে ভূত, দেখতে পাচ্ছ এই হলো আজিবর লস্কর ভূত। ও ক্যামেরার সামনে তো আসে না লাইভে, প্রচন্ড হাসাহাসি করছে। এই যে কালাম, কালাম তোমার কিছু বক্তব্য আছে?
হ্যালো, অবশ্যই আছে।
তুমি তো আমাদের সাথে নতুন জয়েন করেছো ভিডিও করার জন্য, তোমার বলো ভিডিও করা এখন তোমার কিরকম মুড আছে বলো।
হ্যাঁ, সত্যি বলতে ভিডিও করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এদের সাথে সবাই প্রথম তো মানে প্রথম সপ্তাহে শুরু করবো ভিডিও, খুবই এক্সাইটেড আমি ভিডিও করবো এনাদের সাথে।
ফারুক তুমি পাশে আছো? তোমার নাম, তোমার পরিচয়, একটু তোমার বাড়ির কথা একটু বললে খুব ভালো হতো, বলো
দাদা, আমার নাম আবুল কালাম লস্কর, আমার বাড়ি সুন্দরবন কেল্লা।
একটু জোরে বলো সব কিছু। মানে প্রচণ্ড লজ্জা পাচ্ছে গাইস, সব দেখতে হয় সবাই হাসছে, কেউ এইভাবে লাইভে আসে না, লাইভে কথা বলে না তো, তার জন্য প্রচণ্ড মানে লজ্জা পাচ্ছে এখানে। আর যারা যারা লাইভটা দেখছো সবাই লাইক করে দাও, আর লাইভ ভালো লাগলে শেয়ার করে দাও। দেখো আমাদের এই চারজনে এসেছি আমরা। তোমরা যারা যারা লাইভটা দেখছো অবশ্যই ভাই লাইক করে দাও, লাইক করলে তো টাকা লাগে না, সবাই স্ক্রিনের উপর ডবল টাচ করো, লাইক হয়ে যাবে।
ভিডিওটা যেন আরো ভালো হয়, তোমাদের ভালোবাসায় আমরা হচ্ছে ভিডিওটা তার মানে এগিয়ে নিতে পারছি, তোমরা ভালোবাসা না দিলে আমরা আর কি করবো।
ভিডিওটা যেন আরো ভালো করতে পারি।
তোমরা প্রথম থেকে যেরকম ভালোবাসা দিয়েছো আরও আরও ভালোবাসা দিয়ে দাও। আমরা আর নতুন নতুন ভিডিও নিয়ে যাতে আসছি। আমরা এখন শুধু ভূতের ভিডিও করবো, আর এই ভলিবল আছে, মাঝে মাঝে ভলিবল ছাড়বো। সপ্তাহে হয়তো একটা করে ভিডিও আসবে। আর আজকের একটা ভিডিও আপডেট দিয়েছি, আশা করি খুব সত্বরে একটা ভিডিও নিয়ে চলে আসবো। এখন এরা ভিডিও করবে কি ভাবছে তাই মানে অনেক কিছু কেনাকাটা আছে ভিডিও করার জন্য, যে আরও অনেক কিছু মানে ভিডিও তো নিজেদের ইয়ে করে সব বানাচ্ছি তো, তাই একটু সময় লাগবে, মানে রোজ একটা করে দেওয়া সম্ভব না আমাদের। সপ্তাহে আমরা বলেছি সপ্তাহে একটা করে ভিডিও দেবো। আর তোমরা তো লজ্জা পাচ্ছে না, ফারুক প্রচণ্ড লজ্জা পাচ্ছে। ফারুক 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 আর আজিবা দুজনের পাশাপাশি এসো।
হ্যাঁ, তুমি কিছু কথা বলো।
ফারুক আর আজিবা দুজনের পাশাপাশি এসো না। তোমরা দুজনে তো খুব ভালো কালকে অ্যাক্টিং করেছো, আমি ভিডিওটা কালকে এডিটিং করেছি দেখেছি। বলো আজিব, তুমি কালকে রে, তুমি সত্যি সত্যি কালকে যে একটা কাঠ বাগিয়েছিল দুতলা উপরে, আমার বন্ধু প্রচণ্ড ভয় লেগেছে। ফারুক তোমারও ভয় লেগেছে মনে হচ্ছে, বলো।
ভয় তো লাগবে স্বাভাবিক, ভয় তো লাগবে স্বাভাবিক না।
আমার কোনো ভয় লাগে না, সত্যি আমি মজা পেয়েছিলাম ওটাতে, ওটা আমার আর আলোচনায় ছিলাম।
বলো এই ভূত মানে প্রচণ্ড ঢ্যামনা, আমাদেরকে কালকে ভয় দেখিয়ে দিয়েছিল।
ভয় লাগবে স্বাভাবিক সেরকমই। একটা ভিডিও ভিডিও বানাতে গেলে কত ভয় হবে, কত কি হবে, ওইসব দিয়ে কান দিলে হবে না, ভিডিওটা ভালোভাবে চালাতে হবে।
আমরা একদিন আমরা ইনশাল্লাহ এই যে পাঁচখালি যে ব্রিজের উপরে এসেছি, এই ব্রিজের একটা ভূতের সিন করে আমরা আপনাদেরকে দেখাবো। খুব সত্তরে আসবো ভূতের ভিডিওটা নিয়ে, কেন এখন তো অনেক রাত অবধি এখন গাড়ি ঘোড়া চড়ে। আমরা একদিন কাজ ফাঁক বুঝে সবাই মিলে একসাথে এসে এখানে ভিডিও বানাবো। এ ফারুক তুমি কি লুকোচ্ছে কেন, সামনে এসো না।
আমার খুব লজ্জা লাগছে,
একজন কমেন্ট, একজন কমেন্ট। আরে ভাই সামনে এসো না, সামনে এসো না। তোমাদের ভিডিও করে লোক সব কমেন্ট করছে, লাইক করছে। ও
আমার সামনে যাওয়ার দরকার
ভাই কালাম, তুমি সামনে, তুমি নতুন এসছো, তুমি বেশি বক্তব্য দাও, ওরা এখন লজ্জা করছে প্রচণ্ড। তুমি তো আগে তো তোমার পেজে ভিডিও করতে টুকটাক করে, তাই তোমাকে বলছি বলো তুমি কিছু বক্তব্য দাও,
হ্যালো হ্যালো দাদা, যারা যারা তোমার ভিডিওটা দেখছো দাদা প্লিজ কমেন্ট শেয়ার জরুর করবে,
আর লাইকটা লাইকটা করতে বলো।
লাইক কমেন্ট সব তাড়াতাড়ি করবে, বুঝলে? লাইক করতে গেলে তো কোনো টাকা লাগে না, লাইক কমেন্ট করে দাও প্লিজ।
হ্যাঁ মোবাইলে স্ক্রিনেও দুবার টাচ করবে, লাইক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। গাইজ এ কিন্তু ভালো অভিনয় করছে, কিন্তু লাইভে আসলে প্রচণ্ড লজ্জা করছে গাইজ, দেখো মুখ লুকিয়ে নিচ্ছে, প্রচণ্ড হাসছে। আমার কিন্তু এতটা লজ্জা লাগে না, আমার কিন্তু প্রচণ্ড কথা গুলিয়ে যায়। আমি নিজেও লাইভ করি, দেখো এও দেখো যে আমাদের ভূত ভালো অ্যাক্টিং করে, এও প্রচণ্ড লজ্জা করছে, কিন্তু এই ছেলেটা দেখো নতুন ছেলে, খুব একটা লজ্জা করছে না, এও হাসছে। বলো গাইজ এরকম কিন্তু করলে তো ভিডিও হবে না। দেখো সবাই মিলে একসাথে এসো, আমিও সামনে ক্যামেরা করি। দেখো আমরা সবাই এসেছি একসাথে আড্ডা মারতে ব্রিজে। আমরা হালকা করে টিফিন করলাম, করার পরে আমরা এখানে ব্রিজে ওপরে এসে একটু লাইভ এলাম। আরে ফারুক লাইভ তো আসবে না একদম কিছু মতে, ওকে জোর করে নিয়ে এসেছি আমরা।
সবাই ভালো থাকবে।
যারা যারা লাইভে এসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পরে কালে ভিডিওটি দেখবে সবাই লাইক করে দেবে আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে। আমাদের নতুন ভিডিও এসে গেছে, তোমরা দেখে নেবে। কিছুক্ষণ আগে ভিডিওটা আপডেট দিয়েছি, হয়তো দশ মিনিট হচ্ছে ভিডিওটা আপডেট এসে, তোমরা এরকম দেখবে। মানে ভয় স্কুলে ভয়ানক ভূতের না আত্মার ভিডিও বানাচ্ছে, এরকম যাই হোক এটা হবে, থ্যাম্বনেলটা আমার খেয়াল হচ্ছে না। মানে খুব সুন্দর ভিডিওটা হয়েছে, কাল রাতে হয়েছে। মানে কি বলবো প্রচণ্ড, মানে সত্যি সত্যি বলছি, কালকে আমি মানে দুতলায় যখন ছিলাম খুব ভয় লেগেছিল আমার,
আরে আরে যা হয়েছিল আমি তো মানে ভয়তে সেই কাঁপছিলাম তো,
কিন্তু যাই না গাইজ, মিথ্যে কথা বলে যাও গান দিল গাইজ। না না সবাই দেখেছে লাইভে ভিডিও, প্রচণ্ড হাসি ঠাট্টায় আর কি হচ্ছে, খুব ভালো লাগছে।
ভূত ভূত সাজলে একটু হাসিও লাগে, কিন্তু কিছু করার নেই, হাসি থেকে রেখে একটু ভয় দেখাতে হয়।
হ্যাঁ ঠিক আছে, তুমি কালে পোকা পোকা কালকে সুন্দর, সত্যি কথা কালকে আজিবার তুমি খুব সুন্দর অ্যাক্টিং করেছো, আমার নিজেরও তুমি ভয় লাগিয়ে দিয়েছো, এটা আমার খুব ভালো লাগলো। তুমি এইরকম ভূতের অ্যাক্টিংটা করে যাবে। আর কালাম তুমি নতুন জয়েন করেছো, তোমার কি কি করতে হবে, তোমার গ্রুপে আছে, গ্রুপে ভিডিও শেয়ার করে দিয়েছে, এইভাবে দেখবে, এই এই করবে। আর আজ ইয়ে আরে ফারুককে তো বলতে হবে না, ফারুক তো স্মার্ট হয়ে গেছে এখন, প্রচণ্ড অ্যাক্টিং নিচ্ছে।
ওভার অ্যাক্টিং হয়ে যায় আমার।
হ্যাঁ ফারুক যা অ্যাক্টিং নিয়েছে, আগের বারে বাচ্চা ছেলেটা ভয়তে কেঁদে ফেলে দিয়েছিল।
গাইস সবাই একসাথে বলো, সবাইকে বলো লাইক করে দিতে।
লাইক কমেন্ট শেয়ার বলে দাও,
হাত দেখাও, হাত দেখাও, কি করছো, লাইক দেখাও।
লাইক করে দিও।
টাটা গাইস, আমরা এখন লাইভ থেকে একটু বন্ধ হব। আমাদের মানে টিমটা এখন খুব ছোট, টিমটা খুব সত্তর একটু বড় করে নেবো। আমাদের আরও দু তিনজন ছেলে লাগবে। যদি কেউ আমাদের সাথে ভিডিও করতে চাও তাহলে আমাদের কমেন্টে তার নাম্বারটা দিয়ে যাও। যদি আমাদের আশেপাশে ভিতরে হয় আমরা ইনশাল্লাহ তাকে নিয়ে লাইভ করে পরে পরে লাইভ করব। আমাদের ঠিকানা হচ্ছে গিয়ে ফুলতলি, দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন কেল্লা। কেউ যদি ভিডিও করতে চাও আমাদের সাথে যোগাযোগ করবে, সপ্তাহে একটা করে ভিডিও করব। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখোনি এখনও, সত্যি বলছি খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তোমরা এক্ষুনি দেখে আসতে পারো। প্রথম আজ ভিডিওটা আজকে ছেড়েছি, মানে কিছুক্ষণ আগে বারো মিনিট হয়েছে হয়তো ভিডিওটা ছেড়েছি। ভিডিওটা খুব সুন্দর হয়েছে, তোমরা ভিডিও এরকম ভিডিও দেখে উপভোগ করো। আমরা আরও মানে আরও আরও ভিডিও নিয়ে আসবো, হয়তো চার দিন পাঁচ দিন পরে পরে একটা করে ভিডিও নিয়ে আসবো। রোজ ভিডিও করা সম্ভব নয় এরকম, সবাই কাজের ছিল, সবাই কাজ করে, তার জন্য
তোমরা চিন্তা করো না, আর পাঁচ ছয় মাস বাদে একটা বিয়ে বাড়ির ভিডিও আনবো
ইনশাআল্লাহ বিয়ে বাড়ি ভিডিও নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
ভূতের ভিডিও করবে নাকি বিয়ে বাড়ি?
না না, বিয়ে বাড়ি শালিদের নিয়ে আর কি।
না না,
ও ব্লগ ভিডিও আসবে তাই তো?
হ্যাঁ ব্লগ।
হ্যাঁ, দেখতে পাচ্ছ ফারুক আগের থেকে অনেক লজ্জা হয়ে গেছে এখন, কিন্তু সাহস করে করে বলছে।
না না, ওসব ভিডিওটা আনতে হবে শালিদের সাথে মজা।
আজিবর
শালিদের সঙ্গে ইয়ার্কি মারতে খুব ভালো লাগে, বিয়ে বাড়িতে একটু মজা তো হবে।
আজিবর আজিবর তুমি কিন্তু প্রচন্ড ভাইরাল হয়ে যাচ্ছে, তোমার ভূতের অ্যাক্টিংটা খুব ভালো লাগছে কিন্তু। দেখো কি বলবো, আমাদের গাইস গরিব ইউটিউবার, তার জন্য সাইকেল নিয়ে আয় ভিডিও করতে আসি। দেখো এই অবস্থা আমাদের সাইকেলের হাল,
এটা দেখাইনি, এটা দেখাইনি।
সব দেখেছি। গাইস টাটা গাইস, ইনশাল্লাহ আমরা আবার খুব সত্তরে ভূতের ভিডিও নিয়ে আসবো।
আমার খুবই সাধারণ ছেলে।
এই মুহূর্তে আমরা লাইভ থেকে বন্ধ করছি।
আর আর
প্রচণ্ড হাসে, কেউ মানে ঠিকমতো কথা বলতে পারছে না, সবাই লজ্জা করছে। লাস্ট বলছি, যারা যারা ভিডিওটি দেখছো সবাই লাইক করে দাও, ভিডিও শেয়ার করে দাও, কমেন্ট করে দাও।
আমরা সবাই নাইন টেনে পড়ি এই পর্যন্ত মধ্যে, আর সাইকেল নিয়ে ঘুরবো না তো বাইক নিয়ে ঘুরবো।
সবাই পড়াশোনা সবাই পড়াশোনা করছে, তার জন্য সাইকেল নিয়ে ঘুরছে তাই তো?
হ্যাঁ,
বাইক না বাইক না না ঘুরলে মেয়ে পড়বে বলো।
আরে বিয়ে করে শহর বাড়িতে বাইক দিতে হবে।
না, ওই মেয়েদের
ভাই গাইস এই মুহূর্তে ফারুক বলছি আমি বিয়ে করে সৌরভ থেকে বাইক নেবো। আমি বলছি ভাই কোনো যদি ভালো কানা বা খোঁড়া মেয়ে হয় ফারুকের চলবে, কিন্তু বাইক দিতে হবে গাইস।
দিদি ভাই না না, লাগবে না আমার বাইক।
ও বলছে যে আমি শ্বশুরের কাছ থেকে বাইক নেবো, আর বাইক নিতে গেলে তো কানা মেয়ে বা খোঁড়া মেয়ে বিয়ে করতে হবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক কি কালাম, কালাম কি বলো, ঠিক বলিস তো?
লাইভে তো এইটাই তো হাসি মজা ঠাট্টা হবে সবার সাথে। চলো গায়ে সামনের দিকে যাবে কি আর?
না এবার বাড়ি চলে যাবো।
চলো গায়ে অনেকক্ষণ এসেছি লাইভে, মানে ভিডিওটা আপডেট দিচ্ছিলাম ওয়াইফাই থেকে, তার জন্য লাইভে আসেনি। লাইভ থেকে এখন বন্ধ হবো, আমরা বাড়ি যাবো একটু। টাটা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।
ওইটা বললি কেন রে? আমি বলছি।